এটা কি করলে?
এটা কি ধরনের ভিডিও করেছো? হ্যাঁ, এটা কি ধরনের ভিডিও?
ঠিকই তো, আমি তো শাড়ি পরে ভিডিও করেছি।
শাড়ি পরেছো? এটা কি ধরনের শাড়ি পরেছো? শাড়ি পরতে শিখো না নাকি?
তো বন্ধুরা, আজকেও একটা শুটিংয়ে আমি আসিছি, তো আপনারা দেখার চেষ্টা করুন। আর আপনারা হয়তো লোকেশনে দেখিয়েছেন, বিভিন্ন বিভিন্ন ভিডিও আমি নামাইছিলাম এই প্রদীপ অ্যান্ড পল্লবীর। তো আপনারা এখন বুঝতে পারছেন যে এখন কি শ্যুট হতে চলেছে। তো বিহাইন্ড the scene দেখাবো যে কিভাবে ইনারা শ্যুটটা করছে আর কোন বিহাইন্ড মানে কোন সাইডটার বিহাইন্ডটা দেখাচ্ছে, আপনারা দেখার চেষ্টা করুন আর কিভাবে শ্যুটটা করছে আর কতটা টাইম বা ট্রাভেলস করতে হচ্ছে তো আপনারাকে দেখাতে চলেছি। এখন আমরা সবাই এখন উপস্থিত আছি।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারাকে একটাই বলতে চলেছি, এই যে বিহাইন্ড the scene যেটা আপনারা দেখছেন, এই ভিডিওটাই শর্ট ভিডিওটা প্রায় আড়াই মিলিয়ন ভিউ গেছে। আপনারা এত পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন, তো আড়াই মিলিয়ন ভিউ যাওয়ার রহস্যটাই আপনারা দেখুন কিভাবে ভিডিওলা করে।
এদিকে আমাদের জে কুমার আছে, এটা জে কুমার। তো ইনি আসিয়েছেন কোথা থেকে?
ধানবাদ।
ধানবাদ থেকে। কার সঙ্গে দেখা করতে?
এই প্রদীপ পল্লবী।
ও, প্রদীপ পল্লবীর সঙ্গে দেখা করতে এসেছে। আর আরেকজন আছে, এই ভাইটি এসেছে আমাদের লোকালেরই বটে। এই ভাইটাকে হয়তো দেখিয়েছেন আমার সঙ্গে, আমার সঙ্গে ঘোরাঘুরি করে। তো অনেকটাই দূর আসিয়েছে, অনেক দূর থেকে এসেছে, তো সেই জায়গাটা তো দেখে নাই, তো সেই কারণে আমি নিয়ে আলি আলি এই দাদাটাকে। তো ব্লগটা বা এই বিহাইন্ড সিনটা আপনারা দেখতে থাকুন।
দেখো তো কে তোমাকে কল করেছে, দেখো তো কে তোমাকে কল করেছে। আর ওটা দাও।
হ্যালো, হ্যাঁ কেমন আছিস? আমিও ভালো আছি। এ বলছি শোন না, আমি একটু কাজ করছি, তোকে একটু পরে ফোন করবো। হ্যাঁ
কে এটা? এক্ষুনি ব্লক করো।
বলবো এটা। একটু ওইটা মানে ঠিকই আছে, মানে একটু আকাশে বললো না যে ওকে ওকে, তো ওইখানে আমার ছিল একটু যে ঠিক আছে ঠিক আছে বলে পরে ফোনটা কাটা। আকাশ বলবে না ওকে ওকে, তো ওইখানে আমার ঠিক আছে আছে ঠিক আছে।
তারপর বল কি খবর, এটা বলো। হ্যাঁ, তারপর বল কি খবর, আগে বলবি তারপর বলবি হ্যাঁ যে আমি বলছি শোন না, বলছি শোন না, আমি একটু কাজ করছি।
হুম হুম এ শোন না, আমি একটু হ্যাঁ আমি একটু কাজ করছি, তোকে একটু পরে ফোন করবো।
ওকে এটা
হুম ঠিক আছে।
চলো।
হুম আকাশ বলো।
তারপর বল কি খবর।
এই শোন না, আমি একটু কাজ করছি, তোকে পরে ফোন করবো। হ্যাঁ ঠিক আছে।
কে এটা?
আমার স্কুলের ফ্রেন্ড।
কে এটা?
কে এটা? আর তারপরে দেখতে হবে কে এটা। তাহলে না কে এটা? তাহলে না
ও কে এটা?
হুম
চল।
এখন আমাদের না, ঠিক আছে,
রেডি? কে এটা?
আমার স্কুলের ফ্রেন্ড।
তোমাকে কল কেন করেছে? জানে না তোমার বিয়ে হয়ে গিয়েছে? বলো করে দাও এখন।
ঠিক করে ঠিক করে গিয়েছে, ঠিক করে
আচ্ছা ঠিক আছে। হুম, গিয়েছে গিয়েছে।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
বিয়ে হয়ে গেছে বলবো নাকি?
গিয়েছে, গেছে কি পুরো ভাষা নয়।
হ্যাঁ গিয়েছে। আচ্ছা ঠিক আছে। রেডি?
হুম,
কে এটা?
ও আমার স্কুলের ফ্রেন্ড।
তোমাকে কল কেন করেছে? বলতে বলছি রে। হ্যাঁ, কল কেন করেছে?
কল কেন করেছে তুমি জানো না?
তোমাকে কল কেন করেছে? তোমার জানো না তোমার বিয়ে হয়ে গেছে?
আমাদের বিয়ে হয়ে গেছে।
ওকে, তাই না তোর বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, ব্লক করে দাও।
ব্লক করো এক্ষুনি, ব্লক করো নাকি?
হুম, ব্লক করো।
হ্যাঁ, ব্লক করে দাও এরকম।
হুম হুম
হ্যাঁ,
হুম,
রেডি? কে এটা?
আমার স্কুলের ফ্রেন্ড।
ওই
রেডি?
লাল না,
কে এটা?
আমার স্কুলের ফ্রেন্ড।
তোমাকে কেন কল করেছে? জানে না তোমার বিয়ে হয়ে গেছে? এখনই ব্লক করে দাও।
এক্ষুনি ব্লক করে দাও। এটা প্রদীপ বাবা রিয়েকশন বলো, রিয়েকশন বলো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
কোথা থেকে বলবে?
এক্ষুনি ব্লক করো, তখন তুমি চমকে যাবে। ঠিক আছে?
এক্ষুনি ওইটা তাহলে বলো।
ঠিক আছে, একটু কথা বললে তো ঠিক হবে। কে এটা?
জানো না তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, জানে না তোমার বিয়ে হয়ে গিয়েছে, এক্ষুনি ব্লক করে দাও, তখন তুমি চমকে যাবে।
ও জানো না, ঠিক।
ঠিক আছে?
হুম।
হ্যাঁ,
জানে না তোমার বিয়ে হয়ে গিয়েছে, করছে। জানে না তোমার বিয়ে হয়ে গিয়েছে, এক্ষুনি ব্লক করে দাও। ঠিক আছে, পাসওয়ার্ড কমপ্লিট।
একটু রিলসের ডান্সটা দিতে হবে।
বন্ধুরা বুঝতে পারছেন এই যে বিহাইন্ড the scene আপনারাকে দেখাতে চলেছে আর বা আপনারা দেখছেনই, কিন্তু এখন যে মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ড ক্লিপটা নেওয়া হলো, এবার নেওয়া হওয়ার পর ড্রেস চেঞ্জ হচ্ছে পল্লবীদির। তো এখন ড্রেস চেঞ্জ করছে, তো ড্রেস চেঞ্জ করার পর আর দেখাচ্ছি আপনারাকে। তো ব্লগটা কন্টিনিউভাবে জুড়ে থাকার চেষ্টা করুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এমনি প্রতিদিন এরকমভাবেই আমি ভিডিও আপনারাকে দিয়ে থাকছি আর দিয়েই থাকবো, প্রতিদিন প্রতিনিয়ত এরকম ট্রাভেলস ব্লগ এরকমভাবেই দিয়ে থাকবো। আর কারোর যদি সাপোর্টের প্রয়োজন হয় তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, নাম্বার তো আমার ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা ব্লগটা বা ভিডিওটা কন্টিনিউ জুড়ে থাকার চেষ্টা করুন। এখন আমাদের এখানে কয়েকটা দাদা ভাইরা আছে, তো তারা এখানে ক্যামেরাম্যান আছে, তারপর আমাদের সুদীপ ভাই আছে, সবাই এখানে সাপোর্ট সবাই করছে। তো সেই কারণে বলি যে তাহলে বিহাইন্ড the সিনলাও দেখাতে হবে। তো ওনাদের চ্যানেল তো বিহাইন্ড the scene দেখায়নি, তাহলে আমরা বলি ব্লগ বা ইন্টারভিউ টাইপের ভিডিও বানাই, তাহলে আমরাও দেখাতে চাই যে প্রদীপ পল্লবীকে আপনারা অনেকেই ভালোবাসে আছেন, অনেক অনেক লোকের কাছেই শুনেছি। তো সেই কারণেই যে ওদের বিহাইন্ড the সিনগুলো কয়েকটা যদি নিয়ে আসতে পারি আমার চ্যানেলে তো খুবই ভালো হবে, আর আপনাদেরও ভালো লাগবে যে কিভাবে ইনারা শ্যুট করছে, কতটা ট্রাভেলস করতে হয়। সেই জন্যেই আসে ইনাদের ঘর আসে ভিডিওটা বানা।
বলো।
তারপরে কি তোমার বলার আছে?
তুমি বলো, এটা কি করলে না কি বলে এটা?
আমি ভাবছিলাম তোমার।
কি করলে?
ও ঠিক আছে, এটা কি করলে? হ্যাঁ এবার হয়ে গেল।
এটা কি করলে? হ্যাঁ, চকলেট খেতে।
হুম, কি করলে? তারপর তুমি বলো।
হ্যাঁ, এটা কি ধরনের ভিডিও করেছো?
রেডি? হ্যাঁ,
হ্যাঁ,
চলো চলো, যাবো।
এটা কি করলে?
এটা কি ধরনের ভিডিও করেছো? হ্যাঁ, এটা
ঠিকই তো। ও তোমারটা শেষে না হয়েছিল?
ছিল, এটা কি ধরনের ভিডিও? তারপরে চমকিবে, ঠিক আছে? এটা কি ধরনের ভিডিও করেছো? হ্যাঁ, এটা কি ধরনের ভিডিও? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চমকিবে যখন তোমার নাইট, ঠিক আছে?
দুবার আছে কি বলো। হ্যাঁ ঠিক আছে,
বলেছি দেখ কি করলে, এটা কি ধরনের ভিডিও করেছো? হ্যাঁ, এটা কি ধরনের ভিডিও? ধমকাবে তুমি।
হুম, তো তুমি চমকিবে, ঠিক আছে?
হ্যাঁ, দুবারে।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ চলো।
হুম, রেডি? শুরু করো। যাও।
এটা কি করলে?
এটা কি ধরনের ভিডিও করেছো? হ্যাঁ, এটা কি ধরনের ভিডিও?
ঠিকই তো, আমি তো শাড়ি পরে ভিডিও করেছি।
শাড়ি পরেছো? এটা কি ধরনের শাড়ি পরেছো? শাড়ি পরতে শিখো না নাকি? ঠিক আছে, এটা কি ধরনের শাড়ি পরেছো?
ঠিক আছে, ভালোই তো। বল,
বলছি ভালোই তো, আমি তো শাড়ি পরে ভিডিও করেছি।
শাড়ি পরেছো? এটা কি ধরনের শাড়ি পরেছো? শাড়ি পরতে শিখো না নাকি? এক্ষুনি ভিডিও ডিলিট করো।
না।
হয়েছে,
ভিডিও বানাও
এক্ষুনি ভিডিওটা ডিলিট করো, এক্ষুনি ডিলিট করো ভিডিওটা।
হুম, ওটাই।
নয়,
এখন, ডিলিট করো ভিডিওটা।
হ্যাঁ, এক্ষুনি ডিলিট করো ভিডিওটা।
হুম, ঠিক আছে।
ওকে।
রেডি? এক্ষুনি ডিলিট করো ভিডিওটা। হয়েছে,
এই বিহাইন্ড the scene প্রথম নামালাম এই প্রদীপ এবং পল্লবী। তো অবশ্যই কেমন আপনারা ভালোবাসা দেখাচ্ছেন। তো এখানেই বিহাইন্ড the scene blog ভিডিওটা আমি সমাপ্ত করতে চলেছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ সাক্ষাৎকার নিয়ে। নমস্কার, জোহার, ধন্যবাদ।
ধন্যবাদ।